নো ভোট টু বিজেপির নামে তৃণমূলের পাশে দাঁড়াবেন না, বাম কংগ্রেসকে বার্তা Soumik Bhattacharjee র। একুশের ক্ষত চব্বিশেও সারেনি, একই কাটাকুটি খেলা চলছে ছাব্বিশের নির্বাচনের অনেক আগের থেকেই। তাই গোটা বাংলাকে বার্তা দিয়ে সাবধান করলেন বিজেপির নতুন রাজ্য সভাপতি Soumik Bhattacharjee. বামেদের উদ্দেশ্যে তার স্পষ্ট কথা, no vote to BJP slogan তুলে যেন তারা তৃণমূলের পাশে না দাঁড়ান, বরং আসন্ন বিধানসভা ভোটে সমষ্টিগত স্লোগান হওয়া উচিত তৃণমূলকে তাড়াও, তৃণমূলকে বিসর্জন দাও। আনুষ্ঠানিকভাবে এদিন বিজেপির রাজ্য সভাপতি পদের দায়িত্ব নেন শ্রমিক। রাজনৈতিক জীবনের দক্ষিণ হাওয়ার যুব মোর্চার সভাপতি পদ থেকে তার এই উত্তরণ বেশ নজর কাড়ে। এহেন শ্রমিকের বৃহস্পতিবারে তার বক্তৃতায় একেবারে শেষে পৌঁছে বললেন, সিপিএমের সমস্ত বন্ধু ভাই ও কংগ্রেসদের উদ্দেশ্যে বলছি, ভোট কাটার রাস্তায় হেঁটে তৃণমূল কংগ্রেসকে ফিরিয়ে আনবেন না, তাহলে সরাসরি রাস্তায় নেমে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মিছিল করুন। নো ভোট টু বিজেপির আড়ালে চক্রান্তের রাজনীতি করবেন না। শ্রমিকের কথায়, যার যা পতাকা আছে ওই পতাকাগুলি কিছুদিনের জন্য আলমারির মাথায় তুলে রাখুন, পথে নামুন, তৃণমূলকে সরান। শ্রমিকের এ কথায় প্রেক্ষাপট রয়েছে একুশের বিধানসভা ভোটের সময় বাংলায় বামপন্থীদের একাংশ স্লোগান তুলেছিল নো ভোট টু বিজেপি, অর্থাৎ বিজেপিকে কোনো ভোট নয়। তারপরেই বাংলায় আটত্রিশ শতাংশ ভোট পেয়েছে বিজেপি। চব্বিশের লোকসভা ভোটে দেখা যায় বিজেপির সেই ভোট বিশেষ বেড়েছে। দু হাজার চব্বিশ সালে ভোট সংখ্যা আটত্রিশ দশমিক তেহাত্তর শতাংশ ভোট পেয়েছে পদ্মদল, আর বাম কংগ্রেস মিলে পেয়েছিল এগারো শতাংশ। আর লোকসভা ভোট তৃণমূলের সঙ্গে বিজেপির প্রাপ্ত ভোটের ফারাক ছিল সাত শতাংশ। বিজেপির এবার লক্ষ্য ছাব্বিশের ভোটের বাংলায় ষোলো আনা রাজনৈতিক মেরুকরণ ঘটানো। গোটা লড়াইটি যাতে তৃণমূল বনাম বিজেপিতে পর্যবসিত হয়, অর্থাৎ বাম কংগ্রেসের ঝুলিতে যে উদার হিন্দু ভোট রয়েছে তাও যেন বিজেপির বাক্সে চলে আসে। পর্যবেক্ষকদের মতে সেই সার বুঝে Subhendhu Adhikari চড়া হিন্দুত্বের রাজনীতিতে মেতেছেন। কালীগঞ্জের সংখ্যালঘু পরিবারের শিশুকন্যা বোমার আঘাতে মারা গেলেও শুরুতেই সেখানে যায়নি বিজেপি, কারণ বিজেপি ধরেই নিয়েছিল সংখ্যালঘুরা তাদের ভোট দেবে না, তাই একমাত্র হিন্দু ভোট সম্পূর্ণ মেরুকরণের মুখ্য লাভ হতে পারে। শুভেন্দুর মতোই এদিন সেই কৌশলেই শান দিয়েছে শ্রমিক। তবে ব্যক্তিগতভাবে শ্রমিক উগ্র হিন্দু নেতা নন, বরং অনেকটা অটল বিহারী বাজপেয়ীর ঘরানার উদার নেতা। তাই হিন্দু জনগোষ্ঠীর মধ্যে উদারদের বার্তা দিতে শ্রমিক এদিন বাংলার বহুবাদিত্বের রক্ষার কথা বলেছেন। সেই সঙ্গে বলেন, বিজেপি সংখ্যালঘুদের বিরুদ্ধে নয়, বরং বিজেপি চায় বাংলায় দুর্গাপুজোর বিসর্জন ও মহরমের মিছিল একই পাড়া দিয়ে যাক, আর তা শান্তিপূর্ণভাবেই হোক। বিজেপি চেয়েছেন মুসলমানদের হাত থেকে পাথর সরিয়ে সেই হাতে বই তুলে দিতে। দর্শক, এর আগে বিজেপির কোনো নেতার মুখ থেকে এরকম কথা শুনতে পাওয়া যায়নি। এই প্রথম নেতা বিজেপির রাজ্য সভাপতি Soumik Bhattacharjee, যিনি এই কথাগুলি কিন্তু বলেছেন। দর্শক, আপনাদের মতে পশ্চিমবঙ্গের এখন অবধি বিজেপির সফলতম রাজ্য সভাপতি কে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।